কেউ থাকবে না, তুমিও চলে যাবে একদিন হেমন্তে। কাল সাপগুলো তোমার সাথে গর্তে লুকাবে শীতে। অথচ এই ভুজঙ্গ তুমি সযত্নে করেছ লালন, তোমার উরুসন্ধিতে সম্পন্ন হয়েছে শীত ঘুম। সাপের ফণায় বৃষ্টি এনেছিলে করুণ বর্ষায়, নিষ্পলক চেয়েছিলে গোধূলি সন্ধ্যায়। হারিয়ে ফেলেছিলে কুয়াশায় জনতার মুখ। হেমন্ত পৃথিবীর তুমুল অসুখ। যদিও তোমার পল্লব একদিন ঝরে যাবে অবহেলায়, তবু শিশুরা দেখেছে কালের হাত ছাপাই। শীত ও শরতে ক্ষণে বদলে যাওয়া হে মহা জাদুকর, হলুদ ঋতুর রাজা তুমি, পৃথিবীতে নিশ্ছিদ্র নয় কারো ঘর। পড়ছিলাম কবি মজিদ মাহমুদের হলুদ ঋতুর রাজা কবিতাটি। ধন্যবাদ সবাইকে।